Sarjis Alam এবং ইয়াসমিন মিতুকে নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিতর্ক নিয়ে বেশ আলোচনা হচ্ছে। মনি আক্তার নামে একটি ফেসবুক পেজ থেকে একটি ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকেই এই আলোচনা তুমুল আকার ধারণ করে। ভিডিওটিতে ইঙ্গিত দেওয়া হয়েছিল সারজিস আলম মিতুর প্রতি অশালীন আচরণ করেছেন। তবে মিতু বিষয়টিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন এবং গণমাধ্যমে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। মিতু জানান, ঘটনাটি ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের ওই দিন তিনি একটি পত্রিকায় বিজয়ের আনন্দ উদযাপন নিয়ে সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে একটি শর্ট ভিডিও প্রকাশিত হয়, কিন্তু মনি আক্তার নামে ফেসবুক পেজটি একটি ভুয়া অডিও যুক্ত করে সেটিকে বিতর্কিতভাবে উপস্থাপন করে। মিতু বলেন, ওই অডিও ক্লিপটি আমার ভিডিওর সঙ্গে সংযুক্ত করে এমনভাবে উপস্থাপন করা হয় যা পুরোপুরি ভিত্তিহীন। তিনি আরও জানান, বিষয়টি নিয়ে রিউমার স্ক্যান নামে একটি প্রতিষ্ঠানের সহায়তায় তদন্ত করা হয়েছে এবং এটি ভুয়া প্রমাণিত হয়েছে। এরপর গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হলে বিভ্রান্তি কিছুটা কমে আসে। মিতু তার কষ্ট প্রকাশ করে বলেন, ভালো সংবাদ মাধ্যমগুলো শুধুমাত্র ভিউয়ের জন্য বা নিউজ স্প্রেড করার জন্য বিষয়টিকে নেগেটিভভাবে উপস্থাপন করেছে। এমন সাংবাদিকতা থেকে বের হয়ে আসা উচিত। পজিটিভ বিষয়কে পজিটিভভাবে উপস্থাপন করাই শ্রেয়। তিনি আরও বলেন, আমাকে ঘিরে যদি কোনো ভুল ধারণা থেকে থাকে, আমি চাই তারা একদিন আমার সঙ্গে কাটাক এবং আমার কাজকর্ম দেখুক, তখন তারা বুঝবে আমি আসলে কেমন। মিতু জানান, বিজয় দিবসে তিনি লাল সবুজ শাড়ি পরে একটি দিনব্যাপী কর্মসূচিতে অংশ নেন। টিএসসিতে বন্ধুদের সঙ্গে সময় কাটানোর পর তিনি সারজিস আলমের সঙ্গে দেখা করেন। মিতু বলেন, সারজিস ভাই আমার বড় ভাইয়ের মতো। আমার একটি সাধারণ ছবি তুলেছিলাম যা সেদিনের আনন্দ উদযাপনের স্মৃতি হিসেবে পোস্ট করেছিলাম, এর বেশি কিছুই নয়। তিনি এও জানান, পুরো বিষয়টি একটি পরিকল্পিত অপপ্রচার এবং যারা এই ধরনের বিভ্রান্তি ছাড়িয়েছে তারা কোনো সত্যতা যাচাই করেনি। এই ঘটনার পর সারজিস আলম কোনো মন্তব্য করেননি, তবে তার মিতুর প্রতি সমর্থন ও স্পষ্ট ব্যাখ্যা বিষয়টিকে অনেকটাই পরিষ্কার করেছে। এই ঘটনার মাধ্যমে আবারও উঠে এসেছে সোশ্যাল মিডিয়া অপপ্রচার ও ভুয়া তথ্যের ভয়াবহতা। সঠিক তথ্য যাচাই এবং দায়িত্বশীল আচরণের গুরুত্ব নতুন করে ভাবাচ্ছে অনেককেই।